নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আপডেট খবরের দিকে। সাব্রুমের হরিনা স্কুল মাঠে নির্বাচনী সমাবেশের আয়োজন করা হয়, সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। সাব্রুমের হরিনা স্কুল মাঠে আজকের এই জনসভাকে কেন্দ্র করে সাধারণ ভোটার থেকে শুরু করে কর্মীদের উপস্থিতি ছিল এক প্রকার লক্ষণীয়। ভোট মরশুম চলছে এবং প্রত্যেক প্রার্থীর হয়েই প্রচারে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী মানিক সাহাকে। যেমনটা পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব দেবের সমর্থনে তিনি করছেন প্রচার, অন্যদিকে পূর্ব ত্রিপুরার ক্ষেত্রে প্রার্থী কৃতি সিং দেববর্মাকে নিয়েও তিনি একইভাবে প্রচারে নেমেছেন। সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি রয়েছেন মেয়র, তিনিও একইভাবে প্রচারের পাশে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মানিক সাহাকে। এবার সাব্রুমে বিশেষ করে একটি নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। সেই নির্বাচনী জনসভাতে মুখ্যমন্ত্রীর পাশাপাশি প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেব বর্মন এবং তার সঙ্গে মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বক্তব্য উঠে এসেছে আজকের নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রীর, শুনুন।
যে জানুয়ারির বাইশ তারিখ দু হাজার চব্বিশে মাননীয় প্রধানমন্ত্রীজি যখন রাম মন্দির প্রতিষ্ঠিত, রাম মন্দিরে রামলালা প্রাণ প্রতিষ্ঠা করলেন, আমরা দেখতে পেলাম সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও অনেক লোক দেখেছে যে পাঁচশো বছর ধরে এই রাম মন্দির নিয়ে কত রকমের সমস্যা হয়েছিল, কত লোক প্রাণ বলিদান করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে পাঁচশো বছর পর মাননীয় প্রধানমন্ত্রীজি সেই অযোধ্যার মধ্যে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, পাশাপাশি এই রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা সেটাও করেছেন। একটা মনে হয়েছিল সারা ভারতবর্ষের মধ্যে একটা আস্তিক পরিবেশ চলে এসছে এবং সেখানে রামময় হয়েছিল। আমরাও মনে হচ্ছিল আধ্যাত্মিক দিক দিয়ে ভারতীয় জনতা পার্টি এমন এক পার্টি, শুধু রাজনৈতিক পার্টি না, সেবাই যার ধর্ম, সেবাই সংগঠন, সেবার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টি, আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি সবসময় যে কথাটা বলেন যে আমরা সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই। কিন্তু অন্যান্য পার্টি কি এখন যারা ইন্ডিয়া নাম দিয়েছে আইএনডিআইএ, তাদের কি অবস্থাটা? নামও দিয়েছে ইন্ডিয়া, ইচ্ছাকৃতভাবে নাম দিয়েছে। ইন্ডিয়ার তো এ অ্যালায়েন্স তো নাই এখন, আরেকজন তো জেলের ভিতর ঢুকে গেছেন এবং আপনারা দেখেছেন অ্যালায়েন্স নাম দিয়েছে মানুষকে বোকা বানাবার জন্য। আজকে রাহুল গান্ধী দাঁড়িয়েছেন, কোথা থেকে দাঁড়িয়েছেন? সেই কেরালা থেকে দাঁড়িয়েছেন, কিন্তু কেরালার মধ্যে সিপিএম উনার এগেনস্টে প্রার্থী দিয়েছেন। পশ্চিমবাংলা তো একই অবস্থা, ততই বছর সেখানেও কংগ্রেসের সাথে তৃণমূলের কোনো অ্যালায়েন্স নেই। তাহলে কোথায় দাঁড়ালো? আমাদের এখানে কংগ্রেস আর সিপিএম একসাথে এখন বসবাস করছে। আমরা শুনতাম, এতদিন ধরে আমরা দেখেছি যে ত্রিপুরাতে উনাদের কুস্তি আর দিল্লিতে উনাদের দোস্তি। আজকে সেটা আমরা স্পষ্ট আমরা দেখতে পেয়েছি। মানে একই আদলির এই পিঠ আর ওই পিঠ এতদিন আমরা শুনতাম। এখন কংগ্রেসের অফিস থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোয় আর সিপিএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোয়। অদ্ভুত এক অবস্থা এখন দেখতে পাচ্ছি আমরা।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী মানিক সাহার বক্তব্য যে ভোট যেহেতু এসে গেছে, ভোট মরশুমে দাঁড়িয়ে তিনি ইতিমধ্যেই বর্তমানে যে উন্নয়নমূলক দিক রয়েছে তাকে তিনি তুলে ধরেন এবং তার পাশাপাশি সাব্রুমের এই জনসভাকে কেন্দ্র করে তিনি রীতিমতো আপ্লুত, কারণ যেভাবে ভিড় এবং যে কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা গেছে তাতে করে আগামী দিনে দলের যে মনোবল, দলের যে শক্তি সেটা আরো বৃদ্ধি পাবে বলেই দাবি মুখ্যমন্ত্রীর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।